আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। kolomsoinik বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছো। আমিও তোমাদের দয়ায় অনেক ভালো রয়েছি। বন্ধুরা, অন্যান্য দিনের ন্যায় আজকেও তোমাদের জন্য নতুন একটি টিউটোরিয়াল নিয়ে এসেছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকনটি প্রেস করে দিবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে কিছু কঠিন বর্ণের সঠিক উচ্চারণ জানতে হয়। যেমন এই বর্ণটি হচ্ছে উমো, যা আমি ভুল বলছি, কিন্তু সঠিক উচ্চারণটি হচ্ছে উও। রস্যউ চন্দ্রবিন্দু ও, উও, কিন্তু আমরা এটাকে উমো পড়ি। সঠিক উচ্চারণ হচ্ছে উও। এরপরে যে বর্ণটি আমরা শিখব, এই বর্ণটি হচ্ছে এটা। এটার সঠিক উচ্চারণ হচ্ছে বর্গীয় জ কিংবা বর্গজ। আমরা অনেকে এটাকে বরকার্য পড়ি, কেউ বর্গীয় পড়ি, কোনোটাই সঠিক নয়। সঠিক উচ্চারণটি হচ্ছে বর্গজ কিংবা বর্গীয় জ। বাংলা একাডেমির বইতে এরকমই লেখা, বর্গজ কিংবা বর্গীয় জ হবে, বরকার্য নয় কিংবা বর্গীয় নয়। তাহলে আমরা সঠিকটা কি জানলাম? বর্গজ কিংবা বর্গীয় জ। এরপরে এখন আমরা আরেকটি কমন অক্ষরের সঠিক উচ্চারণ জানব, সেটা হচ্ছে নিয়। এটা যদিও আমি নিয় বলেছি, কিন্তু সঠিক উচ্চারণ কিন্তু নিয় না, যা আমরা সচরাচর বলে থাকি সেটা হচ্ছে নিয়। সঠিক উচ্চারণ হলো ইয়, রস্বই চন্দ্রবিন্দু অন্তস্থ ও বা একারকার দিয়ে ইয়, কিন্তু নিয় বলবো না, কারণ নিয় বলাটা ভুল। সঠিক উচ্চারণ হচ্ছে ইয়। এখন এই বর্ণটি হচ্ছে যা আমরা অনেকে জিনতান্ন পড়ি, কেউ জন্তান্ন পড়ি, এরকম বিভিন্নভাবে পড়ি, কিন্তু সঠিক উচ্চারণটা হচ্ছে দন্তন, কারণ ব্যাকরণের ভাষায় এটাকে দন্তমূলীয় বর্ণ বলে, এই জন্য দন্তন।
আর এই শব্দটি, এই অক্ষরটি হচ্ছে মদিনান্ন, যেটা আমরা অনেকে সাধারণত বলে থাকি যে মদিনান্ন, কিন্তু সঠিক শুদ্ধ উচ্চারণ হচ্ছে মূর্ধন্য, মূর্ধন্য, মূর্ধন্য। সুতরাং মদিনান্ন না বলে আমরা মূর্ধন্য বলবো। এই বর্ণটি হচ্ছে, অনেকে আমরা বলি ফেট কাটা মদিনাস্য, ফেট কাটা, আমার শুনলে হাসি উঠে যায় যে ফেট কাটা, এটা কিন্তু ফেট কাটা মদিনাস্য না, এটা ওই মূর্ধন্যর মতোই, অর্থাৎ জাস্ট শেষে শুধু স উচ্চারণটা হবে, মূর্ধন্য স, মূর্ধন্য স, মদিনাস্য নয়। আর এই বর্ণটি হচ্ছে স্বরবর্ণের, এই ব্যঞ্জন বর্ণের, অনেকে আমরা উনেস্কার পড়ি, কেউ তো ফসন্তত বলে ফেলি, কোনোটাই সঠিক নয়। সঠিক উচ্চারণটি হচ্ছে অনুস্বার। এগুলো ব্যাকরণের বইয়ে খুঁজলে আপনারা পাবেন। সঠিক উচ্চারণটি হচ্ছে অনুস্বার, সাধারণত সিক্সের বইয়ে পাবেন, বা এই স্কুলের যে বইগুলো রয়েছে সেগুলোতে। বন্ধুরা, এখন যে বর্ণটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জিন্তাস্য, যেটা প্রচলিত বাংলায় আমরা জিন্তাস্য উচ্চারণ করি, কিন্তু সঠিক উচ্চারণটি হচ্ছে দন্তস, দন্তমূলীয় বর্ণ, এই কারণে এটাকে দন্তস বলা হয়, দন্ত স, জিন্তাস্য নয়, কারণ জিন্তাস্যটা ভুল কিন্তু। এখন আমরা যে বর্ণটি দেখছি সেটা হচ্ছে চন্দ্র বিন্দু, কিন্তু আমরা এটাকে অনেকে চণ্ডী বিন্দু পড়ি, চণ্ডী বিন্দু। এ অনেকে ছোটরা সাধারণত আমি দেখি, তো ছোটরা পড়ে বড়রা শেখানোর কারণেই সেটা কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে চন্দ্র বিন্দু, কারণ প্রথম অংশ চন্দ্রের মতো, নিচের অংশ চন্দ্রের মতো, আর উপরে বিন্দুর মতো, এই জন্যে এটাকে বলা হয় চন্দ্র বিন্দু। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবে এরকম এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্যে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।